হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা অজানা একটা খুব বড় এই প্রাণীটির দেখা পেয়েছি। তো এটি কি প্রাণী বটে আপনারা অবশ্যই জানাবেন, কারণ এই দেখতেই পাচ্ছেন এতটাই বড় যে এই মোবাইলের স্ক্রিনেতেও বোঝা যাচ্ছে যে এটা কি পরিমাণ বড়। তো এই রকমের ভয়ানক কিছু প্রাণী এই গরমের সময় আমাদের বাড়ির আশেপাশে সকলেরই কম বেশি বাড়ির আশেপাশে এরকম প্রাণী দেখা যাচ্ছে বা দেখতে পাওয়া যায়। তো এই প্রাণী থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ এই ধরনের প্রাণীরা আমাদের বাড়ির ছোট বড় সকলেরই অনেক ক্ষতি করতে পারে। এই দেখুন কিভাবে চলে যাচ্ছে, প্রাণীটি চলে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখলাম একটি ভয়ঙ্কর বড় মাকড়সাই, আমরা জানি যেটুকু মনে হলো, তো গর্তের মধ্যে ঢুকে গেল। তো আপনারা এই অত্যধিক গরমের সময় খুব সাবধানের সঙ্গে বাড়ির ছোট বড়দের দেখভাল করবেন, কারণ এরকমের প্রাণীগুলি মাঝে মধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। এদের থেকে বাঁচতে আমাদের বিভিন্ন ধরনের কীটনাশকের ব্যবহার করতে হবে বা বিভিন্ন সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতেই হবে, কারণ বাড়িতে এদের ঠান্ডা জায়গা পেলেই এরকম বড় মাকড়সারা ঢুকে পড়ছে বাড়ির মধ্যে এবং এ আমাদের শরীরে স্পর্শে এলে এদের লোম বা এদের যে ছোট ছোট হুলগুলো রয়েছে আমাদের শরীরে লেগে গেলে তার থেকে বিভিন্ন ধরনের ক্ষতি দেখা যাচ্ছে, অসুস্থতা লক্ষ্য করা যাচ্ছে। অনেককে ডাক্তারের কাছেও যেতে হচ্ছে বা হসপিটালেও অনেককে যেতে দেখা গেছে। তো আপনারা এই মাকড়সা বা এই ধরনের কোনো ছোট বড় প্রাণী দেখলে এদের থেকে বাচ্চাদের সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। ঠিক আছে বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।